রাষ্ট্রপতির অপসারণ দাবি ছাত্র আন্দোলনের দুই শীর্ষ সমন্বয়কের। আমি এখন রয়েছি দৈনিক ইত্তেফাকের এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে খবরটা তিন October দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের পদত্যাগের দাবি ঘিরে। এবার boyshommo birodhi ছাত্র আন্দোলনের অন্যতম shomonnoyok sarjis Alam রাষ্ট্রপতির অপসারণের দাবি জানান। এর আগে একই দিন দুপুরে ছাত্র আন্দোলনের আরেক শীর্ষ shomonnoyok hasnat abdullah রাষ্ট্রপতির পদত্যাগের দাবি তুলেছেন। বৃহস্পতিবার তিন October রাত নয়টায় সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ একটি post দেন sarjis. তিনি পোস্টে লিখেন, awami লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, hasina র আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। এখানে রয়েছে পোস্টটা, দেখতে পাচ্ছেন। আমি এখানে Facebook এ সরাসরি আসলে দেখাতে পারছি, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। এর আগে hasnat abdullah Facebook পোস্টে লিখেন, awami লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, hasina র আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। এখানে রয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র ও জনতার প্রবল আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ত্যাগ করেন এবং রাতারাতি awami লীগের সরকারের পতন ঘটে। গত আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন sarkar গঠিত হয়, যার শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও পুরনো সরকারের অবশিষ্টাংশ হিসেবে কাজ করছেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন, এমন অভিযোগ তুলেছেন ছাত্র আন্দোলনের নেতারা। তাদের মতে রাষ্ট্রপতির অপসারণ ছাড়া দেশে স্থায়ী পরিবর্তন আনা সম্ভব নয়। sarjis Alam এবং hasnat abdullah র এই দাবি দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে ছাত্র আন্দোলনে তরুণদের মধ্যে এ নিয়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। এদিকে রাষ্ট্রপতির দপ্তর থেকে এখনও এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।